মা নাই, বাবা কেউ নাই, একটা বোন আছে, বিয়ে হয়ে গেছে। আমার বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, একটা ছেলে আছে। এটাই আমি একটা মনের মতন মানুষ চাই যে আমারে দেখবো, বুঝবো। আমি এখন অনেক সমস্যায় আছি, আর্থিকভাবে অনেক সমস্যায় আছি। যদি কেউ হেল্প করার থাকে তাহলে আমার হেল্প করব। আমার বয়স হয়েছে 35, যে 35-এর বেশি যার বয়স যাই হোক তার মন ভালো হইতে হইব, এটাই হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, তার জীবনের গল্প আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা?
জি।
কুমিল্লা তো ওই মানুষ খুব ভালো। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি। ফ্যামিলিতে আমার মা নাই, বাবা কেউ নাই, একটা বোন আছে, বিয়ে হয়ে গেছে। আমার বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, একটা ছেলে আছে। এটাই আমি একটা মনের মতন মানুষ চাই যে আমারে দেখবো, বুঝবো। আমি এখন অনেক সমস্যায় আছি, আর্থিকভাবে অনেক সমস্যায় আছি। যদি কেউ হেল্প করার থাকে তাহলে আমার হেল্প করব। আমার বয়স হয়েছে 35, যে 35-এর বেশি যার বয়স যাই হোক তার মন ভালো হইতে হইব, এটাই হয়েছে কথা। ঠিক আছে?
এটাই কথা না?
হ্যাঁ, জি।
তো আপু আপনার নাম কি?
আমার নাম রাবেয়া।
রাবেয়া।
জি।
বয়স কত এখন বর্তমান আপনার?
আমার বয়স 35 চলে।
35 চলে।
জি।
তো আপনার স্বামী ডিভোর্স দিয়ে আপনি দিয়েছেন না স্বামী আপনাকে দিয়েছে?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে।
জি।
এখন আপনি একাই আছেন না?
একা আছি, সিঙ্গেল আছি, জি।
আচ্ছা, তো এখন আপনি মূলত এখানে কেন এসেছেন? ভালো একটা মনের মানুষ খুঁজতে এসেছেন।
হ্যাঁ, মনের মানুষ খুঁজতে আসছি যে আমাকে ই করব, দেখবো, শুনবো, যে আমার মনের ই বুঝবো।
আপনার
আমি অনেক কষ্টে আছি, এটাই। আমার কেউ নাই ধরেন, এটাই।
আপনার আচ্ছা, আপনার বয়স কত বলছেন?
35।
35। এখন যদি 40, 45, 50 এরকম কোনো ভাই যদি নক করে যে আপনাকে চায়, আপনি রাজি হবেন?
জি। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, জি।
আচ্ছা, আপনার এই ভিডিওতে আমরা পাবলিক করব, তাই না? দেশ ও প্রবাস থেকে অনেক আমার দর্শক ভাইরা দেখবে।
হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ।
কেউ যদি বলে যে রাবেয়াকে দেন, রাবেয়াকে দেন, আপনার সঙ্গে কথা বলতে চাই বা তাকে আমি বিয়ে করতে চাই, হ্যাঁ হতে পারে ইমোতে বিয়ে করতে পারে, বা কোনো ভাই যদি দেশেও ১ মাস ২ মাস ২-১ বছর পরে আসে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি বিয়ে করতে চায়, আপনি কি করবেন?
হ্যাঁ। হ্যাঁ। জি। জি। হ্যাঁ, বুঝছি। হুম। হুম। জি। হুম। হ্যাঁ, করব।
কোনো বেইমানি বা প্রতারণা করবেন না তো?
না, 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 অবশ্যই করব না। আমি ওই ধরনের মেয়ে না, ঠিক আছে?
কোনোভাবে কোনো আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে বলে যে আপনাকে বিয়ে করার পর বা বিয়ে করে রেখে আপনার বিদেশে চলে যাবে, আপনি কি থাকতে পারবেন?
হুম। হুম। হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, থাকতে পারবো।
হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই।
সত্য কথা বলছেন তো?
হ্যাঁ, সত্য কথা বলছি।
আচ্ছা, আপনার যেহেতু বলছেন আপনার ছেলে, আপনার ছেলে কোথায় থাকে?
হুম। আমার ছেলে এখন আছে আমার বোনের কাছে।
আপনার বোনের সঙ্গে থাকে?
হ্যাঁ।
আপনার সঙ্গে থাকে না?
না।
মানে আপনি খুব অসহায় একজনের, মানে এখন বর্তমানে আপনি কি করতেছেন?
হ্যাঁ, অসহায়, আমি খুবই অসহায়। আমি বর্তমানে ওই এক জায়গায় সেলার কাজ করি, গার্মেন্টসে করতে পারি না, অনেক বকাবাজি করে, সে অনেক লাঞ্ছনা করে, এই জন্য গার্মেন্টসের চাকরি ছাইড়া দিয়েছি বর্তমানে।
কিভাবে সংসার চলছেন?
এই জন্য, হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে আসছি।
গার্মেন্টস চাকরি ছাইড়ে দিয়েছেন না? আমাদের কাছে এসেছেন ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য বা বিয়ে বসার জন্য ডাইরেক্ট।
হ্যাঁ, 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 ঠিক।
সুপ্রিয় দর্শক, আপনারা রাবেয়া আপু জীবনের গল্প
হ্যাঁ, আর যদি আমার কেউ হেল্প করে করতে পারে, এটাই।
হেল্প করে অবশ্যই করবে, কারণ আপনি এসেছেন তো হেল্পের জন্য, তাই না?
হুম, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমাদের নাম্বার দেওয়া হবে, আমার তো মোবাইল নেই, আপনাদের সাথে যোগাযোগ করলে আমার পাইবে।
সুপ্রিয় দর্শক, আসলে রাবেয়া আপু সুন্দর একটা কথা বলছে, কারণ উনি খুব দরিদ্র একটা অসহায়, আপনারা দেখতেই পারছেন, কারণ বয়সটা আপনারা দেখতে পাচ্ছেন এই বয়সে উনি কেন এসেছে প্রতিবেদনে।
হুম,
আসলে এই বয়সে কেউ আসে না, মূলত কেন এসেছে অবশ্যই আপনারা যদি কেউ বুঝতে পারেন তো বুঝবেন। ওনার সঙ্গে যদি কেউ পার্সোনালি কথা বলতে চান এবং তাকে যদি ভালো লাগে ওনাকে, তার অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার অবশ্যই রাবেয়া আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না, কারণ ফোন কল করলে আমরা আপনাকে সরাসরি ব্লক করে দেব। আমি আবারও বললাম, ফোন কল বেশি করলে আমরা ব্লক করতে বাধ্য হব। আপনারা ছবি পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট মেরে ভয়েস দিবেন। আচ্ছা রাবেয়া আপু, আপনার বয়স যেহেতু 35, অন্য ভাই যদি আপনারা যেহেতু 40-45 বছর বয়স, কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না, তাই না?
জি, জি, সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই।
অথবা তার ওয়াইফ চলে গেছে বা মারা গেছে, এইরকম যদি কোনো ভাই আপনাকে নক করে বিয়ে করবেন?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই কোনো। হ্যাঁ, লক করে, হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই, তা আমি গ্রহণ করে নেব।
তার যদি একটা এরকম বাচ্চা থাকে গ্রহণ করে দেবেন, নাকি আবার ওই বিয়ে করার পর এক সৎ মায়ের মতো আচরণ করবেন?
জি। না, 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 কেন? জি না, জি না, না, বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ কখনো তারে ক্ষমা করবে না।
হ্যাঁ, কখনো ক্ষমা করে না।
না, না, বাচ্চারা নিষ্পাপ।
এখন তো সুন্দর সুন্দর কথা, হ্যাঁ, এখন তো সুন্দর সুন্দর কথা বলতেছেন, পরে তো আবার চেঞ্জ করবেন না, সত্য বলতেছেন তো?
হুম, এটাই। হুম, জি না, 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 অবশ্যই না। হ্যাঁ, সত্য বলতেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন অতিথিকে নিয়ে আমরা হাজির হব। আমি আবারও বলছি, ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অবশ্যই রাবেয়া আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।